হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব আমি পাঙ্গাস মাছ দিয়ে কিভাবে জালি রান্না করি। তো আমি পাঙ্গাস মাছ দিয়ে কিভাবে জালি রান্না করি জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন দেখি আমি কিভাবে পাঙ্গাস মাছ দিয়ে জালি রান্না করি। তো পাঙ্গাস মাছ দিয়ে জালি রান্না করার জন্য এইখানে আমি নিয়েছি প্রথমে গাছ থেকে আনা কচি দুইটা জালি। এই জালি দুইটা কিন্তু আমাদের গাছের জালি, একবারে নরম কচি টাটকা। দেখেন একবারে এভাবে নখ দিয়ে চিমটি দিলেই একবারে দাগ বসে যায়। দেখছেন কতটা নরম, একবারে কচি। এখন আমি কেটে নিব। দেখেন আমি কেটে চার ভাগ করে নিয়েছি। দেখেন একবারে ভিতরটা সাদা দপদপে, আর কি কচি, বীজদানা কিছুই হয় নাই। আর বোটার অংশটা আমি কেটে ফেলে দিয়েছি। এখন আমি জালিগুলা ছিলে নিব। তো দেখেন একটা জালি আমি ছিলে নিয়েছি। এই কাজটা কিন্তু আমি বটি দিয়ে করেছি, আপনারা চাইলে ছুরি দিয়েও ছিলে নিতে পারেন। তো এভাবে করে আমি সব কয়টা জালি ছিলে নিয়েছি। সিলানিটা আর আমি দেখাতে পারলাম না। তো এখন আমি জালিগুলা কেটে নিব। দেখেন আমি জালিগুলা কেটে নিয়েছি। ছোট্ট জালিটা আমি এই সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। দেখেন এভাবে করে আমি সব কয়টা জালি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এখন আমি জালিগুলা পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। তো দেখেন জালিগুলো আমি ট্যাপের নিচে দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে কষলিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে পরিষ্কার করে জালিগুলা ধুয়ে নিব। তো দেখেন জালিগুলা ধোয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে তুলে নিব। তো এভাবে হাত দিয়ে পানি নিগড়িয়ে একটা বাটিতে আমি সব কয়টা জালি আস্তে আস্তে তুলে নিব। তো এভাবে জালিগুলা ধোয়া হয়ে গেলে আমি আরেকবার গামলার মধ্যে পানি দিয়ে জালিগুলো আবারও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। এখন আমি হাত দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আবারও জালিগুলা পরিষ্কার করে ধুয়ে একটা বাটিতে নিয়েছি। এখন আমি জালিগুলা রান্না করব। এজন্য আমি একটা বাটিতে আগে থেকেই পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো লবণ দেওয়া হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। দেখেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। তো জালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিবেন। জালি তরকারি জাল হলে খেতে ভালো লাগে না। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। তারপরে দিয়ে দিব অল্প একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
তো এভাবে নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি মশলাটা কষিয়ে নিব। তো এভাবে আমি নেড়ে চেড়ে 2-3 মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। তো 2-3 মিনিট পরে দেখেন মশলাটা কালারটা কতটা সুন্দর হয়েছে আর মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা জালিগুলা দিয়ে দিব। তো দেখেন আমি ধুয়ে রাখা জালিগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে জালিগুলা মিশিয়ে নিব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি জালিগুলা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখেন জালিগুলা মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট কষিয়ে নিব। তো 3-4 মিনিট পরে ঢাকনা খুলে দেখি জালি থেকে অনেক পানি বের হয়েছে। এখানে এক্সট্রা কোনো পানি দিব না। এখন আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আবারও 3-4 মিনিট কষিয়ে নিব। তো 3-4 মিনিট পরে ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিব। আর অনেকটা ঝোলের পানি কমে গেছে আর জালিটাও কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব অল্প একটু ঝোলের পানি, কারণ জালিগুলো অনেক কচি, বেশি পানি লাগবে না, এর জন্য অল্প একটু পানি দিছি। বেশি পানি দিলে কিন্তু জালি তরকারিটা খেতে পাংশে লাগবে। এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা জাল করে নিব। তো দেখেন ঝোলের পানিটা দেওয়ার পর মাশাআল্লাহ তরকারির কালারটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি ঢাকনা খুলে দেখি মানে তরকারির মধ্যে বলক উঠে গেছে। তো এখন আমি আবারও খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আবারও কিছুক্ষণ জাল করে নেব। তো দেখেন কিছুক্ষণ পরে ঝোলের পানিটা অনেকটা কমে গেছে আর খুন্তি দিয়ে আমি চেক করে দেখেছি জালিগুলা ভালো করে সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন 2-3 মিনিট পরে এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পাঙ্গাস মাছ। তো মাছগুলা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। আমার কাছে অন্য মাছ ছিল না, পাঙ্গাস মাছ ছিল, এর জন্য আমি দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মাছগুলা তরকারির সাথে মিলিয়ে দিয়েছি। এখন আমি 2-3 মিনিট জাল করে নিব। তো 2-3 মিনিট পরে দেখেন মাশাআল্লাহ তরকারিটা হয়ে গেছে। এখন আমি আরও 1-1.5 মিনিট পরে মানে তরকারিটার জাল বন্ধ করে দিব। তো দেখেন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর এখন ঠান্ডা করে নিব। তো কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে আমি একটা বাটিতে বেড়ে নিব। দেখেন আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। দেখেন তরকারির কালারটা কতটা সুন্দর আর খেতেও অনেকটা মজা হয়েছে। আর আপনারা এভাবে জালি তরকারি রান্না করে খাবেন, মশলাপাতি ছাড়া, শুধু অল্প উপকরণ দিয়ে এভাবে জালি তরকারি রান্না করে খাবেন। গরমের মধ্যে এভাবে জালি তরকারি রান্না করে খেলে খেতে অনেকটা মজা হয় আর স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো। তো সব মিলিয়ে আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।